কচু শাক খেতে আমরা অনেকেই ভালোবাসি, তাও যদি আবার চিংড়ি মাছ দিয়ে হয় তাহলে তো দারুণ ব্যাপার। আজ আমি কচু পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আমরা তো কচুর ডাঁটিটা খাই, আমি আজ কচু পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, সঞ্চিতা সোমলি আমি আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে 1 টেবিল চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, অল্প নুন আর হাফ মালা নারকেল একসাথে ভালোভাবে বেটে নিয়েছি। 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তাতে অল্প নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। তারপর এক সাইডে রেখে দিলাম। কচু পাতা দিয়ে চিংড়ি বানাবো, তাই এখানে 6টা কচু পাতা নিয়ে নিয়েছি। কচু পাতার এই যে শক্ত শিরা, এটা আমি কেটে বাদ দিচ্ছি সবকটা পাতা থেকে। এবার আমি পাতাগুলোকে কুচিয়ে নিচ্ছি একসাথে। তারপর ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি একটা পাত্রে কিছুটা জল ফুটতে দিয়েছি। জল ফুটে উঠলে তাতে আমি কচু পাতাগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে 2 মিনিট আমি কচু পাতাটা ভাপিয়ে নিলাম। তারপর কচু পাতাটাকে তুলে আমি একটা ছাঁকনির মধ্যে রাখলাম জলটা ঝরার জন্য। ঠান্ডা হলে পাতাটা একটু চটকে নিলাম যাতে পাতা থেকে বাকি জলটাও বেরিয়ে যায়। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি তাতে চিংড়িটা হালকা লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিতে তেলটা একটু বেশিই লাগে। চিংড়ি মাছটা তুলে রাখলাম। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি কচু পাতা, দিয়ে আমি হাই ফ্লেমে 2 মিনিট নেড়ে চেড়ে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, সেটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 2-3 মিনিট আমি নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল বেটে রেখেছিলাম নুন দিয়ে, সেটার 3/4 দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। 2-3 মিনিট পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য চিনি। নুনটা বুঝে দেবেন, কারণ পোস্ত সর্ষে বাটার সময়ও নুন দিয়েছি। বাকি সর্ষে পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম।
দিয়ে আমি অনবরত নাড়তে নাড়তে বেশ খানিকটা শুকিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। তারপর লো ফ্লেমে শুকনো হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। শুকিয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিলাম একটা ছোট পাতিলেবুর রস। এতে গলা চুলকানোর কোনো সম্ভাবনাই আর থাকবে না। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বানাবেন আর জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে আরও অনেক রকম রেসিপি আছে, চাইলে আপনারা আমার চ্যানেল ভিজিট করতে পারেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।